প্রাইভেট টিউশনির সুবাদে প্রায়শই বিভিন্ন অভিভাবকদের কাছে এক বিশেষ অভিযোগ আমরা পেয়ে থাকি। সেটা হলো, তাদের সন্তানেরা বাড়িতে যথেষ্ট পরিমাণে পড়াশোনা করলেও তারা সেগুলো মাথায় রাখতে পারে না, বা তাদের মূল বক্তব্য এটাই যে তাদের ছেলে মেয়েদের মাথা ভালো না, অনেক পড়ার সত্ত্বেও তারা সেগুলো ভুলে যায়। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই সমস্যার একটু হলেও সমাধান যাতে করতে পারি। আর এই সমস্যার একটা ঘরোয়া সমাধান হলো এই নয়নতারা গাছ। নয়নতারা গাছ যা আমাদের বাড়ির আনাচে কানাচে অযত্নেতেই বেড়ে ওঠে, কিন্তু আমরা অনেকেই জানি না এই নয়নতারা গাছের এক বিশেষ ঔষধি গুণ আছে। সেটা হলো এই নয়নতারার পাতা যা কিনা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে। এই নয়নতারা গাছের পাতাকে কিভাবে তাহলে সেবন করলে বা কিভাবে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি করবে সেটা আজকে জেনে নেব। এই নয়নতারার পাতাকে যদি শুকিয়ে ডাস্ট করে সেটাকে যদি জলের সঙ্গে সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন খাওয়া যেতে পারে, তা বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে অত্যন্ত সহযোগিতা করে। তাছাড়া কেউ যদি পারে এই পাতা সরাসরি একটু পরিষ্কার করে চিবিয়ে খেতে পারে, তার গুণাবলী কিন্তু আরও অনেকটাই বেশি। নয়নতারা এই স্মৃতিশক্তি বর্ধন ছাড়াও আরও বেশ কিছু ক্ষেত্রে অত্যন্ত উপযোগী এবং গুরুত্বপূর্ণ ঔষধি গুণাবলী সম্পন্ন। সেগুলি হলো এই নয়নতারার পাতা এবং ফুল যা কিনা আমাদের রক্তচাপ কমাতে সহযোগিতা করে। আমাদের অনেকের মধ্যেই, বয়স্কদের মধ্যে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই যে ব্যথা, এই ব্যথার সংক্রমণ কমাতে বা ব্যথার প্রাদুর্ভাব কমাতেও কিন্তু এই নয়নতারার ভূমিকা অপরিসীম। তাছাড়া এই নয়নতারার পাতা এবং মূল যদি নিয়মিতভাবে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোলেস্টেরলের সমস্যা অনেকাংশেই কমতে পারে। তো এইভাবেই দেখো আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে অযত্নে বেড়ে ওঠা নয়নতারা ফুল গাছের এক অভূতপূর্ণ ঔষধি গুণাবলী কিন্তু রয়েছে। এই ধরনের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে সবাইকে এ বিষয় সম্পর্কে জানতে সাহায্য করো। Thank you.